ভাই। ওরে বাহ!
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের হাতে ফুটবল, আর আমরা এসেছি কোথায় একটু সারিয়ে ভিউটা দেখো তো। আমরা এসেছি এই যে ধাইনগর ঘাট। এই ধাইনগর ঘাটে আমরা খুব মজা করব। সাথে নিয়ে এসেছি ফুটবল, মানে আমরা হচ্ছে খেলাপ্রিয় সবাই, এখানে যারা আছে আমরা সবাই খেলাপ্রিয়। ফুটবল খেলবো, মজা করব, এপার থেকে হাই মারবো, ওপারে পাঠাই দেবো, আবার আনতে যাবো। আমরা ওপার যাবো, এপার যাবো, আমরা মজা করার জন্য এসেছি কুরবানির ঈদের ছুটিতে। বিশেষ করে আমার আজকে শেষ দিন, ওই জন্য এই যে ঘাটে এসেছি। ঘাটে এসে সবার সাথে আমরা যে যে একসাথে হয়েছি, আমাদের এই যে গোসল করার যে আনন্দ, সেটা আরও বাড়িয়ে দিয়েছি। এই পর্যন্ত ঠিক আছে, দেখা হবে অন্য কোনো এপিসোডে।
সাবাস। আপনারা দেখছেন এবার শিমুল হাই মারবে বলটিকে, দেখা যাক কত দূর পাঠাতে পারে।
দিলাম।
হ্যাঁ, মারো হাই। ওরে বাহ! হাই মারতে যে এক হাজার। বল চলে গেছে নদীর মাঝখানে।